বন্ধুগণ, এক পাটে ভূত দেখানো যায় না। একটা রাতের নৈশ অভিযান যখন করতে আসা হয়, 15 মিনিটের একটা টপিক দিয়ে দিলাম ইউটিউবে, আর 15 মিনিট ধরে আপনারা দেখে ভূত খুঁজে বেড়াবেন, ওরকম হয় না। দেখুন, বাস্তব সেই তাল গাছটার গোড়ায় আমি উপস্থিত হয়েছি, যে তাল গাছটাকে নিয়ে এত রহস্য। শোনা গেছে এই তাল গাছেই নাকি সেই প্রেতাত্মার বাস, যেটা লোক বলে, এই গ্রামের লোক বলে, আমি বলতে পারবো না, আমি দেখি না, আমি জানি না। আমি এসেছি সেই জায়গাটায়, অধিক রাত এখন, এই প্রচুর জঙ্গল এই এলাকাটা, বুঝলাম। আমি একবার জঙ্গলে ঢুকলাম, জঙ্গল থেকে বেরিয়ে আসলাম, তা অনেকটা হেঁটে সে তাল গাছে ঘুরে এসে উপস্থিত হলাম। তা এখন তাল আছে না কি আছে না ঘোড়ার ডিম আছে বলতে পারবো না, তবে জঙ্গল প্রচুর, এইটুকু সত্য কথা। একটা এপিসোডে ভূত দেখা যায় না, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 হয়। তবে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন যে একটা নৈশ অভিযানে একটা জায়গায় গেছি, সেই জায়গাটা আমরা কি কি করেছি সারা রাত ধরে, পার্ট 2 3-এ এই ঘটনাগুলো দেখা যায়। তবে এখানে বহুদিন কেউ আসে না, এটা বোঝা যাচ্ছে, যেভাবে পড়ে আছে, জ্বালানির কারোর দরকার নেই, পুরো পড়ে আছে। এই জঙ্গলে কি করে ঢুকবো আমি? ভূত তো দেখতে এসেছি, ভূত জঙ্গল থেকে বেরিয়ে আসুক, তাহলে একটু সুবিধা হয় আমাদের। শব্দ হচ্ছে, দাঁড়া দাঁড়া, এদিকে বাড়ি ঘর নেই, টর্চটা বন্ধ করতো। এই এদিকে এদিকে বহুদূর বহুদূর পর্যন্ত বাড়ি ঘর নেই, মাঠ আর মাঠ। এই মাঠটা পাশে জমি হয়, জমি আছে, চাষ হয়, কিন্তু দূরে দূরে বাড়ি ঘর আছে। ওসব বলতে পারবো না কি শব্দ হচ্ছে, সব ভূতের মতো শব্দ কিনা জানি না আমি সব।